এই খুনি 40 মিটার দূর থেকে একটি ডার্ট ছুড়ে দেয়, আর তার টার্গেট ছিল কোটি টাকার মালিক সিও। কিন্তু ঠিক গায়ে লাগার আগ মুহূর্তেই হঠাৎ একটি ছায়া এসে মাঝ আকাশে সেটিকে ধরে ফেলে। এরপরেই ঘটে আরও ভয়ঙ্কর ঘটনা। একটি গাড়ি হঠাৎই দিয়ে আসছিল সিওর দিকে, সবাই তো ভয়ে জমে যায়। ঠিক তখনই একটি ছোট মেয়ে মাত্র এক আঙ্গুলের ইশারায় গাড়িটাকে থামিয়ে দেয় আর মুহূর্তে বিস্ফোরণ ঘটিয়ে উড়িয়ে দেয় গাড়িটিকে। লোকজন তো হতবাক হয়ে যায়। কিন্তু এই মেয়ে মোটেও সাধারণ কেউ নয়, আসলে সে হাজার বছরের পুরনো এক শক্তিশালী সাধিকা, যিনি প্রায় অমর হওয়ার পথেই ছিলেন, কিন্তু বজ্রপাত তাকে ধোঁকা দিয়ে 8 বছরের ছোট্ট মেয়েতে পরিণত করেছে। হিসাব করে সে বুঝলো তার সাধনার পথে বাধা আছে অপূর্ণ মানবীয় সম্পর্ক, তাই সে নেমেছে সেই জট সারাতে। এই সময় মেয়েটি জানিয়ে দেয় সিওর দাদু মারাত্মক বেশি আক্রান্ত, শিগগিরই মারা যাবেন। তাই সে দৌড়ে যায় তার পরিবারে, গিয়ে দেখে দাদু আসলে জীবিত, কিন্তু তাকে কবরের ভিতর আটকে রাখা হয়েছে। ঠিক তখনই সিওর কাজিন সবাইকে বোঝাতে থাকে দাদুকে আসলে সিওই নিজে মেরেছে, আর প্রমাণ হিসেবে দেখায় একটি ভিডিও। তখন ছোট মেয়েটি সবকিছু দেখে রেগে যায় আর মুহূর্তে দেহরক্ষীদেরকে মাটিতে ফেলে দেয়। আর সে বলতে থাকে সত্য জানার জন্য আসল সাক্ষীকে রাখো, আর সেই সাক্ষী হচ্ছে দাদু। এরপর তো কাজিন এসে বলে মরা মানুষ আবার কিভাবে সাক্ষী দেবে? কিন্তু পরের মুহূর্তে মেয়েটি এক কাজ করে সবাইকে স্তব্ধ করে দেয়। সে মৃত মানুষটিকে জীবিত করে সবার সামনে দাঁড় করিয়ে দেয়, আর পুরো পরিবার তো হতবাক হয়ে যায়। আর প্রমাণ হয় সিও আসলে নির্দোষ।